100 দিনের কাজ নিয়ে পশ্চিমবঙ্গে দুর্নীতি হয়েছে, হাইকোর্টের রায় পরোক্ষে সেটাই প্রমাণ করল বলে মন্তব্য করলেন রাজ্য বিজেপির সভাপতি তথা কেন্দ্রীয় প্রতিমন্ত্রী ডঃ সুকান্ত মজুমদার। তিনি বলেন, 100 দিনের কাজে আরও স্বচ্ছতা আনতে একগুচ্ছ পদক্ষেপ গ্রহণ করার কথা স্পষ্ট করেছে আদালত।
এই রায়ে অনেকগুলো দিক আছে। প্রথম দিক বলেছে যে পুরনো কোনো বিষয় নিয়ে কোর্ট কত কথা বলেনি, বলেছেন আগস্ট মাস থেকে শুরু করতে বলেছে। এবং তার সাথে সাথে আমার যেটা মনে হয় যে এখনও সুপ্রিম কোর্ট বাকি আছে, সুপ্রিম কোর্টে স্বাভাবিকভাবে বিভিন্ন পার্টি যারা আছে তারা যেতে পারেন, আমার মনে হয় তারপরে মন্তব্য করা ভালো। কিন্তু এই রায়ে কেন্দ্র সরকারকে বিশেষ অধিকার দেয়া হয়েছে কয়েকটি, তার মধ্যে একটি হচ্ছে অবজারভেশন পশ্চিমবঙ্গের প্রত্যেক জেলায় কেন্দ্র সরাসরি করতে পারবে, এবং তার সাথে সাথে কেন্দ্র সরকার পশ্চিমবঙ্গের জন্য মানে পশ্চিমবঙ্গের 100 দিনের কাজের নিগরানির জন্য বিশেষ নিয়মকানুন তৈরি করতে পারবে, যা অন্য রাজ্যের ক্ষেত্রে লাগু নয়। এই যে পশ্চিমবঙ্গকে সেপারেটলি ট্রিট করার যে ব্যবস্থা, কোর্টের রায় প্রমাণ করছে যে কোর্ট আরও একবার অ্যাকনলেজ করলো যে পশ্চিমবঙ্গ সরকার 100 দিনের কাজে দুর্নীতি করেছে।